আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ব্লগটা হচ্ছে পিকনিক ব্লগ। তো সবাই আমরা কোথায় গেছিলাম, কে কে গেছিলাম, সবটুকুই এই ব্লগে আছে। অবশ্যই পুরো ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। স্কিপ না করে পুরোটা দেখতে থাকেন। তো গুড মর্নিং এভরিওয়ান, আমরা যাচ্ছি হচ্ছে ফারাক্কা ব্যারেজের দিকে। সকালেই বেরিয়ে গেছি আমরা সব কিছু নিয়ে। আমরা যাচ্ছি, আরও কিছু বিশিষ্ট ব্যক্তি আছে তার ফ্যামিলি নিয়ে। তো ওখানে গিয়ে আমরা সব পিকনিক করে খাওয়া দাওয়া করে এনজয় করে কোথায় যাচ্ছি, কোন জায়গাটা যাচ্ছি সবটুকুই কিন্তু ব্লগে দেখতে পাবে। আর এই যে আমরা মামে বসে আছি বুলেরোতে, আরেকটা গাড়ি আছে। আমাদের অন্য জায়গার প্ল্যান ছিল করার, সেখানে করতে দেয়নি, তো আমরা নৌকাতে করছি। কী জন্য করছি সেটা অবশ্যই জানাবো। তো নৌকাতে আমরা সবাই চা করছিলাম প্রথমে, আর এই যে কিছু ছবিগুলো আমরা তুলেছিলাম সেগুলো শেয়ার করে দিলাম প্রথমে, কারণ পরে সময় পাবো কি না জানি না। তো কিছু কিছু ছবিগুলো শেয়ার করলাম এই যে আমরা একসাথে। তো চাও বানানো হয়েছিল, আমি চা বানিয়েছিলাম, আরও অনেকে অনেক অন্যান্য কাজে ব্যস্ত ছিল। তো পিকনিকটা এখানে করেছি তার কারণ হচ্ছে আমরা গান্ধীঘাট বলে একটা জায়গায় পিকনিক করার কথা ভেবেছিলাম, সেখানে এখন বন্ধ আছে কিছু কারণে। এই যে একটা দাদা মাংস কাটছে, খাসির মাংস নিয়েছিল পাঁচ কিলো। ভাবিরা সবাই আছে এখানে, ওরা রসুন ছিলছে, পেঁয়াজ ছিলছে, আর আমি এদের যে কাজগুলো সেগুলো আমি কিন্তু ক্যামেরাতে ক্যাপচার করছি। তো এগুলোই হচ্ছে একটা স্মৃতি, তাই আমি ক্যাপচার করে এগুলো রাখছি। এই যে একটা ওখানে ভাবি বসে আছে, ও এখনও চাপেনি নৌকাতে, এখন আমাদের নৌকাটা ছাড়েনি। তো তার আগে চা খেয়ে শুরুটা করব। আশা করি সবার মাইন্ড ফ্রেশ থাকবে এবং দিনটাও খুব ফ্রেশ যাবে, ভালো যাবে। তো চলো সামনে কি কি হচ্ছে অবশ্যই তোমরা সব কিছু দেখতে পাবে। এই যে পুরো চারপাশটা ফারাক্কার মাঝখানে আছি, আর ওদিকে আছে ব্যারেজটা। এই যে দাদারাও সবাই চা খাচ্ছে, সবাইকে মাটির ভাঁড়ে স্পেশাল চা দেওয়া হচ্ছে। তো চলো নৌকাটা আমাদের স্টার্টও হয়ে গেছে।
তাকান দাদা, তাকান।
আমরা চলন্ত নৌকাতেই ছিলাম, তারপরে একটা চরে, মানে ফারাক্কার মাঝখানে একটা চর আছে, সেখানে একটু দাঁড়ানো হয়েছে, সবাই একটু নামলো, সবাই একটু মজা করছে। আর এই চরটা যেখানে নেমেছিলাম সেই জায়গাটা ছিল খুবই সুন্দর, একদম জল ছোঁয়া যাচ্ছিলো, আর বিশেষ করে ছিল একদম কাছেই শসার গাছ। তো এই যে আমরা কিছু ওখানে ছবি তুলে নিয়েছি, আমরা তুলেছি, আরও সবাই। তো অবশ্যই ছবিগুলো সবটা দেখতে থেকো।
এদিকে রান্না বান্না হওয়ার পর ভাতটা আমি পাশিয়ে নিচ্ছিলাম, নিচে ছিলাম যেহেতু ওপরে পাশানো অসুবিধা হতো, আমি ধরে পাশিয়ে নিলাম। দাদাটা এবার তারপরে বসাবে, মাটন রান্না করবে। তো এই যে ফাইনালি মাটনটাও বসিয়ে দিয়েছে। তো ওই দাদাটা রান্না খুব সুন্দর করে, খুব টেস্টি করে, তাই ওই দাদাটাই করছে। তো পিকনিকে এসে রান্না না করলে আবার ভালো লাগে? একজন রান্না করবে, একজন তার মজা নিবে, তাই তো? তো এই যে এখানে রান্নাটা চলছে, আর আমরা এদিকে নিচে নেমে আমরা নিচের ভিউটাকে এনজয় করছি, তার সাথে নৌকো দারুণ লাগছে। এই যে ভাবিটা এখানে এসছে, আয়নশি তো শসার বাগানে একদম মিশে গেছে, সবুজ কালারের ড্রেস পরে শসার বাগানে। তো এই যে রান্নাটা চলছে, গল্প সল্প হচ্ছে তার মাঝে অনেক কিছু। তো চলো এদিকে রান্নাটা হচ্ছে, আর একটা দাদা আবার এদিকে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছে। তো এগুলোই তো হচ্ছে মজা, তাই তো? তো এই যে নৌকাতে কাজগুলো চলছে, এদিকে আমরা সবাই বসে গল্প করছি, ভাবিরাও বসে আছে, আইনসির আবার শসা খুঁজছে এখানে। তো প্রচুর শসা, একদম অরিজিনাল দেশি শসা। তো দাদাটা রান্না বসিয়েছে, এবার ঢাকনাটা খুলে দেখা হবে রান্নাটা কেমন চলছে। তো এই যে মোটামুটি কষানো শুরু হয়ে গেছে। আর এই যে হচ্ছে ফারাক্কা ব্যারেজটার আমরা ঠিক মাঝখানে আছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ ফারাক্কা ব্যারেজটা। তো কি মজা লাগছে তাই না? ফারাক্কা ব্যারেজ মাঝখানে খুব কাছের জায়গায় আছে, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক দূর পাহাড় মধ্যে।
আমার মোবাইল আছে, তোমার না।
রান্না চলছে, দাদা, আইনসির আব্বা, আরও সব দাদারা গল্প করছে কেমন লাগলো কি হলো, আইনসির আব্বা সেটাকে ক্যাপচার করছে। আর এদিকে আর কিছু দাদা ভাবিরা সব টাইম পাস খেয়ে টাইমটাকে পাস করছে। তো এভাবেই টাইমটা আমাদের গোটা দিন কিন্তু ঠিক পাস হয়ে যাবে
ভিডিও চলছে।
হুম,
দেখতে দেখতে। এদিকে রান্না অনেকটাই কাছিয়ে এসছে। তো দাদাকে রিকোয়েস্ট করবো যে একটু ঢাকনাটা খুলে আমাদেরকে মাটনের কালারটা, খাসির মাংসের কালারটা দেখান।
আমিও নাড়ি একটু দাও না ভিডিওটা।
তো <clears throat> মোটামুটি কালার চলে এসছে। আরেক দাদা বলছে দেখি আমি একটু নেড়ে দিই। তো এই যে
হ্যাঁ, বোম্বাইতে এগুলোই করেছি, কি আছে? মাটন কারি।
দারুণ দারুণ।
হুম,
দাদা কি রান্না হচ্ছে?
আজকে হচ্ছে স্পেশাল একদম মাটন কারি।
বাহ, তাহলে তো বেশ মজা হবে।
হ্যাঁ, আর আমরা যে বোম্বের ডন মনসুর দা, ওকে হায়ার করেছি আজকে এই রান্নার জন্যে।
হ্যাঁ,
তাছাড়া চিকেন পাকোড়া ছিল, এগুলো সব হয়ে গেছে, সেটা ভিডিও করা হয়নি। কফি চা এগুলো হলো।
সে তো হয়েছে। হ্যাঁ,
এবার আছে সন্ধ্যা দই মিষ্টি, টক দই আছে, মিষ্টি দই আছে, আরও অনেক কিছু।
বাহ,
হুম,
করা হয়েছে রান্নার জন্য।
বলছি, এই জায়গাটা কেমন লাগছে? কেমন কি ভালো লাগছে কি?
অসাধারণ, অসাধারণ, অতুলনীয়।
দারুণ না?
এরকম সুন্দর জায়গা মানে পাওয়া, মানে গঙ্গার মধ্যে আছে। ওই ওই পাড়ে ছিলাম, কিন্তু মানুষ লোকের লোকারণ্য, তেমন জায়গাটা দেখে সব নোংরা বিশ্রী ছিল।
হুম,
তখন আমরা এই যে লঞ্চ ভাড়া করে আবার চলে আসলাম নদীর এই পার। এখন ঘুরবো এখানে, খাওয়া দাওয়ার পর চল চলতে থাকবে। ঠিক আমরা ফারাক্কা ব্যারেজের পাশেই আছি। যে যে অংশটা, যে ব্যারেজটা আমাদের এই যে ওই ব্যারেজটা দিয়ে যে জল প্রবাহিত হচ্ছে, হুগলি নদীকে যে নাব্যতা দিচ্ছে এখানকার জল, এই সেই জন্যই ফারাক্কা বাঁধ তৈরি হয়েছিল, যেন এই জলকে বেঁধে সেই হুগলি নদীতে জল নিয়ে যায় নিয়ে যাওয়া যায়, সেটাই আর কি। খুব সুন্দর জায়গা, তার পার্শ্ববর্তী জায়গাতেই আছি আমরা, বেশি দূর নয়।
বাহ দারুণ দারুণ, বাহ দারুণ। আমরা একটা ইনফরমেশন পেলাম এখান থেকে।
হ্যাঁ, মেন ব্যারেজের পাশেই আর কি। হ্যাঁ, ওইখান থেকে ব্যারেজ মাত্র তিনশো মিটার দূরে আছি আমরা ব্যারেজ থেকে।
হুম,
তার সাথে মাটন রান্না হচ্ছে,
হুম, হ্যাঁ, মাটন তো রান্না হচ্ছে আর কি। সেই ছবিটা আমাদের মাস্টার ভাই নিচ্ছে।
আপনাদেরকে ব্যারেজটা দেখানো হচ্ছে এই মুহূর্তে।
অনেক ধন্যবাদ।
আপনারা দেখুন, আপনাদের ব্যারেজ।
হুম, ব্যারেজটা
একটু জুম করে নাও।
এই আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কিছুটা দূরে একটা হালকা বুঝতে পারছেন যে ওইখানে ব্যারেজ আছে, এটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ।
খুব সুন্দর জায়গা।
তার একটু পাশেই কিন্তু আমরা এখানে এসছি পিকনিক করতে, নৌকা ভাড়া করে। খুব মজা হচ্ছে আমাদের সত্যি। আমাদের এটার প্রথম উদ্যোগ বলা যেতে পারে আমাদের এই ওবায়দুল দা, তারপরে এই আমাদের রান্না করছে আমাদের রান্না কারিগর এই মন্টুদা, তারপরে এটাও আমার দাদা একটা, এই তো মামা, এই তো আমাদের দাদা, তারপরে এই পর পর সবাই একে একে আছে।
আমাদের গাড়ি রেখে দিয়েছি নদীর ওই পারে। কাকির ছবি দেখাও, কাকি ভাঙিয়ার কাকি
খুব সুন্দর, সবাই একসাথে করছে, এটাই ভালো।
ওইদিকে আছে, ম্যাডামরা আছে, খুশবু ম্যাডাম, নাইমা ম্যাডাম, লিপি ম্যাডাম ওইদিকে ছবি তুলবে না, সাই মুখ ঘুরিয়ে বসে আছে।
এই তো এই এইটা হচ্ছে আমার ছোট্ট মেয়ে, এই তো এটা ভাবি, আর এই তো সাইরিন, আর ওইদিকে দুটো ম্যাডাম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই তো নদী, নদীর পাশে সুন্দর এই তো শশা গাছের।
আমরা নিজের কাজে লেগে আছি, আর এই যে আমার মেয়েটা নিজের ধান্দাতে লেগে আছে, ও বালির মধ্যে লিখছে নিজের নামটা আয়ানশি ইসলাম, লেখার চেষ্টা করছে। তো যাক লেখুক। তো আয়ানশি এদিকে খেলছে, ওদিকে রান্নাবান্না চলছে। এই যে দেখতে পাচ্ছ সব ছোট ছোট নৌকাগুলো নিয়ে মানে নিয়ে এপার থেকে ওপার মাছ নিয়ে যাচ্ছে। আর এদিকে রান্নাবান্না তো চলছে। এদিকে আয়ানশি বসে আছে চেয়ারে, আর আমার দায়িত্ব ছিল পাঁপড় ভাজার, তো আমি পাঁপড়টা ভাজবো। তো এই যে আয়ানশির সাথে একটু হাসি ঠাট্টা করছিল, আর এদিকে আমি পাঁপড়গুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। দাদারা তো রান্না করলো, ভাত করলো, মাংস করলো, তো কিছু তো দায়িত্ব আমাদেরও হয়, তাই তো? বাড়িতে যতই রান্না করি, পিকনিকে গিয়ে রান্না করা নিজেদেরও খুব ভালো লাগে। তো বেশি কিছু না, পাঁপড়টাকে জাস্ট আমি ভেজে উঠিয়ে নিচ্ছি।
আমরা আবার এক চর থেকে আরেক চরে, মানে আরেক জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে চারিদিকে জল, আর কথাতে আছে না চারিদিকে জল মাঝখানে স্থল, তো সেটা ঠিক এখানেও হয়েছে। এই যে দেখেন চারিদিকে জল আর মাঝখানে আছি আমরা একটা চরের মধ্যে দাঁড়িয়ে, তাই তো? তো কথাগুলো কিন্তু সত্যি। তো এই যে আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট, সবাই বসে গেছি। আর শসাটা বললাম না, শসা বাগান ছিল ওখানে, ওখান থেকে আমরা কিছু শসা উঠিয়ে স্যালাড করেছি। তো সব কিছুই হয়ে গেল, জোগাড় করতে গেলে সবই হয়। এই যে এটা দেশি মুরগি রান্না হয়েছিল একটা, যেহেতু এক দুজন আমাদের খাসির মাংস খায় না তার জন্য দেশি হয়েছিল। রান্নাবান্না করে সব জিনিসগুলো উঠিয়ে এবার খেতে বসে গেছি, ভাত, শসা, পাঁপড় আর মাটন কষা। তো আশা করি টেস্টটা খুব সুন্দর লাগবে, খেয়ে নিই তারপরে আবার কথা হচ্ছে। তো এই যে সবাই খাচ্ছে, খেয়ে নিই তারপরে আবার দেখা হবে একটু পরে। আইনশির আব্বা এদিকে ভাত খুলছে, যেহেতু সবাই খেতে বসে গেলে আবার খাবারটা দেবে কে, তাই তো? তো ও এদিকে আমাদের গোটা দিনটা কিন্তু আমাদের নৌকাতে খুব ভালো গেল। তো আমাদের পিকনিকটা শেষ, কমপ্লিট, সব কিছু গোছাগুছি করে আমরা কিন্তু নিজের গাড়ির কাছে চলে এসেছি, আবার ওপার থেকে এপারে চলে এসেছি। তো জিনিসগুলো সব কিছু গুছিয়ে আমরা সব গাড়িতে ভরে তারপরে বাড়ির উদ্দেশ্যে বের রওনা দিব, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে, অনেক ছোট ছোট বাচ্চা আছে। তো ছোট ছোট মানে আমার আইনসি আছে, আরও দুজন আছে, তো তারাও গোটা রাস্তা একটু ঘায়েল হয়ে গেছিলো, শরীরটা ঠিক ছিল না। তো এই যে হচ্ছে ফারাক্কা ব্যারেজটা দিয়ে আমরা যাচ্ছি, এই যে ট্রেন ই ট্রেন যাচ্ছে, মালগাড়ি। তো আশা করি আজকের ব্লগটা সকলকে দেখতে খুব ভালো লাগলো। তো অবশ্যই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার সব নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে আবার একটা নেক্সট সুন্দর ব্লগের মাধ্যমে, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড নাইট সকলকে।